আসছে, আর আপনি হয়তো বাসে ট্রেনে গুতোগুতি করে যাচ্ছেন, আর আপনি আজকে এখানে এসেছেন একটা কোম্পানির মিটিং শুনতে, সেটা network marketing company, আর এসে বলছেন এই নেটওয়ার্ক কোম্পানি না করবো না। কেন? লোক জয়েন করানোর ব্যবসা, লোক জয়েন আমি করাতে পারবো। দাদা, আপনি কি কাজ করছেন? আপনার বস তো আপনাকে জয়েন করিয়ে রেখে দিয়েছে। সারা জীবন আপনারা জয়েন করে থাকুন ওখানে, 8,000 টাকা, 10,000 টাকা মাইনে ইনকাম করুন, আপনাকে নেটওয়ার্ক করতে হবে না। নমস্কার। অনেকের আছে এটা, আমি ভাই নেটওয়ার্ক করবো না। নেটওয়ার্ক মানে হচ্ছে যে করোনা পেশেন্ট, নেটওয়ার্ক মানে ছায়া মারালেও প্রবলেম, একদমই তাই। ছোঁয়াচে রোগীর নেটওয়ার্ক, নেটওয়ার্ক করবো না। এই প্রবলেম যাদের মধ্যে আছে, নেটওয়ার্ক করবো না, নেটওয়ার্ক ব্যবসা হবে না, আমি বলবো যে আপনি জন্মাতে না যে নেটওয়ার্ক না হতো। আপনার মায়ের সঙ্গে আপনার একটা রজ্জু দিয়ে বাঁধা ছিল, সেটা নেটওয়ার্ক নয়, চেন নয় সেটা?
ইয়েস।
আপনি সাইডে বেরিয়ে গেছেন?
ইয়েস।
হ্যাঁ, অনেকে বলে চেন করবো না। আরে আপনার মায়ের সঙ্গে আপনার নাড়িটা কিসে ছিল? চেন ছিল না কি ছিল ওটা?
সবই চেন, সব চেন, সব চেন সিস্টেম।
হ্যাঁ, তাহলে নেটওয়ার্ক করবেন না আপনি। আপনি এখানে কারা কারা আজকে আলু খেয়ে এসেছেন? আলু, আলু। কম বেশি আলু খাই না আমরা সবাই?
হ্যাঁ, অবশ্যই।
কজন মাঠে গিয়ে আলু কিনে নিয়ে এসেছেন? কজন মাঠ থেকে কিনে নিয়ে এসেছেন? মাঠ থেকে আপনি একা? বাহ, একা কিনে এসেছেন, আর কেউ আনেননি, তাই তো? যেমন আমার বাড়ি গ্রামে। তো দেখুন, উনি এক্সেপশনাল। আমরা মাঠে গিয়ে কেউ কিন্তু আলু কিনে আনি না, আমরা আলু বাজার থেকে কিনে আনি। বাজারে আলুটা আসার আগে চার পাঁচটা হাত ঘুরে তারপর আলুটা আসে। এটাও নেটওয়ার্ক। আপনি লাইফের প্রত্যেকটা পদক্ষেপে যাবেন, সেটা নেটওয়ার্কের শিকার হচ্ছেন, আর আপনি বলছেন নেটওয়ার্ক করবেন না। আপনি লাইফের প্রত্যেকটা স্টেপে যাচ্ছেন নেটওয়ার্ক। আজকে আপনি এখানে বাস স্ট্যান্ডে এসেছেন, বাড়ি থেকে কিসে এসেছেন? আগে হয়তো টোটো, তারপর bus stand, bus stand থেকে বাস, বাস থেকে আবার একটা কিছু একটা এসেছেন, বা সেখান থেকে দেখুন দু তিনটে হয়ে তারপরে আপনি এখানে পৌঁছেছেন। এটা কি নেটওয়ার্ক নয়? আর যখনই মোদি কেয়ারের কথা হলো, ভাই নেটওয়ার্ক ব্যবসা আমাকে বলবি না দাদা, আর যা বলো নেটওয়ার্ক বলবে না। তাই তো? যখনই উনি বললো নেটওয়ার্ক করে মোদি কেয়ার করে, ওনার বাড়ি থেকে উনি ওপাশে, আমি এই পাশে, এটাই তো হয়। নেটওয়ার্ক মানে শেষ, সম্পর্ক শেষ। তাই যারা যারা এখনো পর্যন্ত এই মানসিকতা আছেন যে নেটওয়ার্ক করবেন না, একসময় ব্যাংকে যখন কম্পিউটার এসেছিল, ব্যাংকে স্ট্রাইক করেছিল সবাই। আজকের দিনে বলুন তো, যদি ব্যাংকে কম্পিউটার না থাকে কি করবে? তাহলে লোকে স্ট্রাইক করবে। যে আগামী কয়েক বছর পরে আসছে যে ডিরেক্ট সেলিং ছাড়া ইন্ডিয়া চলবে না। আচ্ছা, এক মিনিট, এক মিনিট, এখানে একটু আগে, একটু আগে।